নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো আজ হচ্ছে জামাই ষষ্ঠী, আর দিদিরা তো কাল থেকে চলে এসছে। সো আজকে জামাই ষষ্ঠীর ব্লগটা ভীষণ স্পেশাল হতে চলেছে, যেহেতু এটা ওদের প্রথম জামাই ষষ্ঠী। তো আজকের পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর এখানে এখন মহারানী ভিক্টোরিয়া রেডি হচ্ছে। সব সময় লেট, এত লেটুস মার্কা।
মহারানী ভিক্টোরিয়া হোক, আমারও দিন আসবে বলার।
হুম,
হুম,
তাড়াতাড়ি রেডি হ।
দাঁড়া রে,
রেডি।
না না না, হার করতে বাকি আছে, একটু দাঁড়া।
সোনু যেহেতু রিয়া আর তাতানকে আনতে এসেছিল, তাই রিয়া আর তাতান আগে চলে গেল ওদের মামার বাড়ি, আর কাকু আর কাকিমা পরে গেছিল।
নিবে
আর এসছে হবে বাবা, জামাই ষষ্ঠীর ব্যাপার।
আগে তো রিয়া আর তাতান সোনুর সঙ্গে চলে গেছিল, আর এখন যাচ্ছে বড় কাকিমার কাকু। ইয়েস, যাও যাও, টাটা। আজ তো রান্নার জন্য ক্যাটারিংয়ের লোক এসেছিল, আর ওপরে গিয়ে দেখছি চিকেন চাপ অলরেডি হয়ে গেছে, তাই একটুখানি নিয়ে এসেছিলাম সবাই মিলে টেস্ট করার জন্য।
এটা চলছে আমাদের এখন টেস্টিং পর্ব, সবাই একটু একটু করে টেস্ট করছে।
মনা কোথায় গেল? মনা,
দারুণ টেস্ট হয়েছে
এটা রুটি দিয়ে যা লাগবে না,
নান টান দিয়ে।
নান দিয়ে।
হুম, তুমি বলো কেমন লাগছে বলো।
হুম, দারুণ লাগছে, বাপরে। হ্যাঁ, তুমি একটু ভালো কিছু করে আসতে পারছো।
এখন ভাবতাছে এতগুলো খাবার কি করিয়া কমপ্লিট করবে।
খাবো কি করে?
ওরা কিন্তু এ ছাড়িয়ে দিয়েছে, দড়ি ছাড়িয়ে দিয়েছে।
ছ হাজার ক্যালোরি।
হ্যাঁ,
আচ্ছা, ছ হাজার ক্যালোরি,
একটা দিন
সেটা আবার ঠিক।
ভাত, আলু ভাজা, উচ্ছা ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, ডাল, ভেটকি মাছের পাতুরি, বাটা মাছ, পমফ্রেট মাছ, ইলিশ মাছের সর্ষে ইলিশ, চিকেন চাপ,
এটা ভাপা সর্ষে ইলিশ, যাই হোক।
দেশি চিকেন,
চিকেন
হ্যাঁ,
দেশি চিকেন,
স্যালাড দেখাও, স্যালাড,
এখানে পুরো এক প্লেট স্যালাড মনা একা সাজিয়েছে,
মিষ্টি, হ্যাঁ
দই, মিষ্টি, থামস আপ।
তার সঙ্গে আছে থামস আপ।
তো রান্না যেখানে হচ্ছিল ওখানেই আমাদের প্রত্যেকের খাওয়ার কথা ছিল, কিন্তু দুপুরের দিকে এত গরম বেড়ে গেছিলো, তাই ভাবলাম সবাই এখানে নিচে বসে ভালো করে খাই ঠান্ডাতে, তাই সবাই মিলে একসঙ্গে বসে পড়েছিলাম।
কিছুজন উপরে কিছুজন নিচে, এরকম করে খাওয়া হচ্ছে।
এই সবাইকে স্যালাড নিয়েছিস কই? টমেটো, এই যে পাতুরি আমাদের হেভি খেতে
পাতুরিটা সত্যি ভালো টেস্টি।
সবার থেকে ভালো কোনটা?
পাতুরি।
পাতুরি ইলিশ মাছটাও খুব ভালো টেস্ট,
আমার সব থেকে,
চাপও দারুণ টেস্ট। আমি কিন্তু মাংস খেতে খেতে হাঁপিয়ে উঠেনি।
আমি তো ইলিশ মাছ খাইনি, আমার সবার থেকে পাতুরি ভালো লেগেছে।
আর আগের দিন মিয়ামোড়ে গিয়ে আমি আর রিয়া জামাই ষষ্ঠী স্পেশাল একটা কেক নিয়ে এসেছিলাম, আর এটা তো নীলাদ্রিদার কাছে সারপ্রাইজই ছিল, নীলাদ্রিদা একদমই জানতো না। তো যাই হোক, কেক কাটিংটা করেছিলাম আমরা সন্ধেবেলা, যেহেতু রিয়া আর তাতান বাড়িতে ছিল না, ওরা বাড়িতে আসার পরে তারপরেই আমরা সেলিব্রেট করলাম। আর আজকের দিনটা তো ভীষণ ভালো কাটলো। সো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য পাশে থেকো।